Red Green Online present.
বৃহস্পতিবার পর্যন্ত যদি আপনারা কেউ ফোর্সে জয়েন না করেন তাহলে আমি আইজি আইজিপি সাহেবের সাথে আলাপ করেছি, র্যাবের ডিজির সাথে আলাপ করেছি, মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সাথে আলাপ করেছি।
এ ভাই,
আপনারা যদি বৃহস্পতিবারে না আসেন আমরা ধরে নেব আপনারা চাকরিতে ইচ্ছুক নন। আগামী এই বৃহস্পতিবার, আগামীটা আবার কি, এই বৃহস্পতিবারের মধ্যে যে যার জায়গায় চলে যাবেন, ডিউটিতে থাকবেন। যা হয়ে গেছে সেটা হয়তো কারোর গায়ে কেউ হাত দেবেন না। বিচার করার আমরা প্রক্রিয়াটা করব, বিচার বিভাগ বিচার করব। যারা দোষী হবেন, বড় দোষী ছোট দোষী যেই হোক, তাদের পানিশমেন্ট হবে। ঢালাওভাবে কাউকে দোষারোপ করা যাবে না। আমাকে একটু কথা বলতে দেন, আমি অত্যন্ত টায়ার্ড, হ্যাঁ, বুড়া মানুষ, একটু খেয়াল রাখবেন। প্রথমত হচ্ছে আমি এইমাত্র পুলিশ হসপিটাল থেকে এসেছি।
এই নড়াচড়া করেন আপনি ভাই?
পুলিশের মোরাল অনেক ডাউন। চেষ্টা করছি যাতে পুলিশ ফিরে আসে।
কোন দিন কেটে দেন, আমি তো লাইভে আছি।
পুলিশ ফিরে না আসলে আপনারা দেখছেন যে কি হতে পারে। একটু আগে দেখলাম ব্যাংকের মধ্যে মারামারি, ব্যাংক দখল করবে কে কারে। এখন মনে হয় যে যে যার মতো করে যাতে দখল করতে চায় দখল করতে পারে। আমি প্রথমে আপনাদের মাধ্যমে বলি, আমি বলেছিলাম যে পুলিশের যারা ফোর্স এখনো জয়েন করেনি তাদের জন্য লাস্ট তারিখ হচ্ছে বৃহস্পতিবার।
নড়াচড়া করেন আপনি ভাই?
জনগণকে আমি এটুকু বলতে চাই, আপনারা পুলিশের গায়ে হাত উঠাবেন না। কারণ আপনারা এখন দেখছেন আপনারা নিজেরাই সাফার করছেন। আমি রাতে রাতে আমার কাছে টেলিফোন আসে, অমুক জায়গায় ডাকাতি হয়েছে। আমি বললাম যে আল্লাহ আল্লাহ করো, আর কিছু করার নেই। এটা কি করার আছে? যদি ডাকাতি হয় সেখানে যদি পুলিশ না থাকে কি করবে?
ফোন কার বাজে মানে
আপনারা দয়া করে, আমি এইমাত্র পুলিশদের যারা ইনজিওর ছিল তাদেরকে দেখে আসছি, যতদূর আমাদের করা সম্ভব আমরা করবো। বৃহস্পতিবারের মধ্যে আপনারা জয়েন করেন, এটা আমার নাম্বার ওয়ান প্রায়োরিটি। দুই নম্বর প্রায়োরিটি, একটু আগে দেখলাম যে রাস্তা বন্ধ করে দিয়েছেন আনসারের একটা পার্ট, তাদেরও কিছু দাবি দেওয়া আছে, সবারই দাবি দেওয়া আছে, আমারও দাবি দেওয়া আছে। আমার দাবি দেওয়া হলো যে আপনারা ফিরে যান, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে আমার দায়িত্ব আপনাদের কাছে আসা, আপনাদের কথা শোনা এবং যতদূর সম্ভব যতদূর সম্ভব আমার পক্ষে ইমিডিয়েট যা করার করব।
কি রে ভাই, এটা এই মোবাইল নিয়ে আপনি টাকা দিয়েছেন কেন আমাকে?
এটা কিছু অন্য কিছু ইমপ্লিমেন্টেশন যদি থাকে, অন্য মন্ত্রণালয় থাকে, আমরা আলোচনা করে করব। আপনারা দয়া করে রাস্তাটা ছেড়ে দেন, রাস্তার থেকে চলে যান।
স্যার, আপনি বলছিলেন যে
এক মিনিট ভাই, শেষ করি। একেবারে এত ফ্রিডম নিয়ে নিলে বলার সাথে সাথে, আগে তো করেন নাই।
কোথায় বলছি? আমি আমি আনসারকে ফিরে যেতে বলছি। অন্যান্য ফোর্স বা অন্যান্য বাহিনী যারা আছে, প্রত্যেক বাহিনীর সাথে আমি কথা বলব। সবাই আপনারা আমার পরিচিত, আপনাদের কমান্ডাররা আমার পরিচিত। আমি কোনো স্ট্রেঞ্জ লোক না, আমি কোনো পলিটিশিয়ান না। আমি যা বলবো তাই করব, করার চেষ্টা করব। আমি পলিটিশিয়ান নয় যে আপনাদের এক কথা বলবো, বিকেলে গিয়ে আরেক কথা বলবো, or I have to go in the name of somebody, না।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.